আজ সন্ধেবেলা গরম গরম সিঙ্গাড়া আর মুড়ি খাওয়া হবে। তো সিঙ্গাড়ার পুর তৈরি হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছি।
আলু, ফুলকপি, বাদাম,
আলু, ফুলকপি, বাদাম, কারি পাতা,
কারি পাতা, নারকেল,
নারকেল, মোটামুটি একটা ভালো পুরি হয়েছে। আর এখানে সিঙ্গাড়ার হচ্ছে ত্রিকোণ আকারে কেটে নেওয়া হয়েছে লেচি। একটা হয়ে গেছে অলরেডি বানানো। তো সবটাই করছে হচ্ছে আমার বউ।
মুখ হটা, আমি বলেছি কিন্তু কোনো প্রয়োজন নেই ওগুলো করার।
তো এখন হচ্ছে গরম গরম সিঙ্গাড়া খাওয়া হবে, তো তার জন্য প্রস্তুতি। এখন তেলে, ছাঁকা তেলে ভাজা হচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো ছোটো কড়াই, ছোটো কড়াইতে হচ্ছে পুরো ডুবু ডুবু তেল দিয়ে ভালো করে ছেঁকে ভেজে তোলা হবে। তেলে ভাজা দেখলেই বাঙালির কিন্তু জিভে জল চলে আসে। তো সেক্ষেত্রেও আমার কিন্তু এর ব্যতিক্রম হলো না। গরম গরম সিঙ্গাড়া দেখেই লোভ শুরু হয়ে গেল খাওয়ার। দীর্ঘদিন পর খাবো সিঙ্গাড়া, আবার তাও আবার বাড়ির তৈরি। বাইরে সচরাচর আমি এমনটা খাই না, কারণ আমার অ্যাসিডিটির একটু প্রবলেম আছে। তবে এখন কিন্তু দেখে বেশ ভালোই লোভ লাগছে আমার। আহা হা হা, সিঙ্গাড়া দেখে পুরো বারমুডা ট্রায়াঙ্গেলের কথা মনে পড়ে গেল। দেখতেই পাচ্ছেন বাঙালির ঘরোয়া খাবার মুড়ি আর গরম গরম সিঙ্গাড়া এসে গেছে। এবার তাহলে খেয়েই দেখা যাক স্বাদটা তার কেমন হয়েছে। বউয়ের হাতে রান্না বলে কথা। তো বাঙালির সন্ধেবেলা হচ্ছে মুড়ি না হলে চলে না। চায়ের সঙ্গে মুড়ি, তার সঙ্গে একটু চানাচুর, বা যদি গরম গরম সিঙ্গাড়া হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। কি বলেন বন্ধুরা? যা দারুণ বানিয়েছে না। তবে রেসিপিটা পরে অন্য কোনো দিন একদিন শেয়ার করব। আজকে ভালো করে খেয়ে নিই।